সম্মানিত ভিউয়ার্স, আমরা আজকের এই ভিডিওতে দেখব আমাদের মাঠে ব্যবহৃত সেচ পাম্পের মোটরটাকে আমরা যেন পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে সেচ পাম্পে উপস্থিত না হয়ে সেচ পাম্পটাকে চালু করতে পারি, আমাদের জমিতে সেচ দিতে পারি। ইভেন আমরা যে কোনো ইলেকট্রনিক্স এবং ইলেকট্রিকের ডিভাইসকে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকেই নিয়ন্ত্রণ করতে পারবো শুধুমাত্র আমাদের হাতে থাকা এই সেলফোনের মাধ্যমে। সো এই সিস্টেমটাই কিভাবে করব সেটি দেখব আজকের এই ভিডিওতে। আমরা আর বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। সম্মানিত ভিউয়ার্স, প্রজেক্টটি তৈরি করার জন্য আমাদের প্রয়োজন হবে এই বোর্ডটি। আমরা এই বোর্ডটি বাসা বাড়িতেই তৈরি করে নিতে পারবো। আপনারা দেখতে পাচ্ছেন বোর্ডটি দেখতে খুবই সুন্দর লাগছে। মোবাইল ফোনের মাধ্যমে সেচ পাম্পটিকে কন্ট্রোল করার জন্য আমাদের প্রয়োজন হবে একটি সিম কার্ড। আমরা যে কোনো কোম্পানির একটি সিম কার্ড ব্যবহার করলেই হবে। আমরা সিম কার্ডটিকে এভাবে লাগিয়ে নিব। আমাদের মাঠে ব্যবহৃত সেচ পাম্পটিকে অন অফ করার জন্য দুইটি সুইচ থাকে। আমরা একটি পুশ বাটনের মাধ্যমে মোটরটাকে চালু করি এবং যখন বন্ধ করার প্রয়োজন হয় অপর পুশ বাটনটি চাপ দিলেই মোটর পাম্পটি বন্ধ হয়ে যায়। তেমনি আমাদের মাইক্রোকন্ট্রোলারেও একই সিস্টেম রয়েছে। যখন সবুজ বাতিটি চালু হবে তখন মোটরটি চালু হয়ে যাবে এবং ডিসপ্লেতে লেখা উঠবে পাম্পটি চালু হয়ে গেছে এবং আমার মোবাইল ফোনে একটি মেসেজ সেন্ড করে দিবে পাম্পটি চালু হয়েছে। আবার যখন মোটরটি অফ করার প্রয়োজন পড়বে তখন আমরা পুনরায় এই সিম কার্ডটিতে কল দিলেই পাম্পটি বন্ধ হয়ে যাবে এবং লাল বাতিটি জ্বলে যাবে এবং আরও একটি মেসেজ আমাদেরকে সেন্ড করে জানিয়ে দিবে পাম্পটি বন্ধ হয়ে গেছে। যদি আমাদের ডিভাইসে থাকা সিমে ব্যালেন্স কিংবা মেসেজ প্যাক ক্রয় করা থাকে, অন্যথায় আমরা মেসেজ পাবো না, বাট আমাদের পাম্পটি কিন্তু চালু হয়ে যাবে। সো আমরা সেটি এখন দেখব। পাম্পটি এখন বন্ধ অবস্থায় আছে এবং লাল বাতিটি জ্বলছে। এবার আমাদের পাম্পটা যখন চালু করার প্রয়োজন পড়বে আমরা ডিভাইসে থাকা এই সিম কার্ডটিতে কল করব। আপনারা দেখতে পাচ্ছেন কল করে দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে নাম্বারটি ভেরিফাইড হয়েছে। লাল বাতিটি বন্ধ হয়ে সবুজ বাতিটি জ্বলবে। আপনারা দেখতে পারলেন লাল বাতিটি বন্ধ হয়ে সবুজ বাতিটি চালু হয়েছে এবং ডিসপ্লেতে অন লেখা উঠেছে এবং পাশাপাশি একটি রিলে কিন্তু চালু হয়েছিল এবং আমাদেরকে একটি মেসেজ সেন্ড করেও পাঠিয়ে দিয়েছে। বাট আমার এই ডিভাইসে থাকা সিম কার্ডটিতে কোনো ব্যালেন্স নেই, এর জন্য এখানে কোনো মেসেজ পাবো না। আবার আমাদের যখন মোটরটি অফ করার প্রয়োজন পড়বে আমরা পুনরায় নাম্বারটিতে কল দিলেই বন্ধ হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন নাম্বারটি ভেরিফাইড হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন পাম্পটি বন্ধ হয়ে গেছে। আবার যখন পাম্পটি চালু করার প্রয়োজন পড়বে আমরা নাম্বারটিতে কল দিলেই পাম্পটি চালু হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন ইনকামিং কল ভেরিফাইড। দেখতে পারলেন লাল বাতিটি বন্ধ হলো এবং সবুজ বাতিটি চালু হলো এবং সেন্ডিং এস এম এস।
আমাদের সেচ পাম্পে থাকা যে দুটি সুইচ, সেই সুইচের সাথে আমরা এই তিনটি তার কানেকশন করব। কিভাবে কানেকশন করব এটি প্র্যাকটিক্যালে আপনাদেরকে দেখাবো। তবে সবথেকে মজার বিষয় হলো, আমাদের ভেরিফাইড নাম্বার ছাড়া আমরা অন্য কোনো নাম্বার থেকে যদি ডিভাইসের নাম্বারে কল করি তাহলে আমাদের সেচ পাম্পটি কিন্তু চালু হবে না, বন্ধ হবে না। সো বুঝতেই পারছেন এটি সম্পূর্ণ ঝামেলা মুক্ত। এবং পাম্পটি চালু অবস্থায় যদি বিদ্যুৎ চলে যায় তাহলে আবার বিদ্যুৎ আসা মাত্রই পাম্পটি কিন্তু অটোমেটিক্যালি চালু হয়ে যাবে এবং আপনাকে পরবর্তীতে একটি মেসেজ করে জানিয়ে দিবে যে পাম্পটি চালু হয়ে গিয়েছে। আবার যদি পাম্পটি বন্ধ অবস্থায় থাকে, বিদ্যুৎ চলে গেলে এবং বিদ্যুৎ আসলে তাও কিন্তু পাম্পটি বন্ধ অবস্থায় থাকবে, আর সেটাও কিন্তু আপনাকে মেসেজের মাধ্যমে জানিয়ে দিবে। এই ডিভাইসটি আমরা প্র্যাকটিক্যালি একটি সেচ পাম্প মোটরের সাথে লাগিয়ে আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেখাবো। সো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।